নির্বাচনী এলাকার গরিব অসহায় ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে নগদ অর্থ বিতরণ করেছেন Thakurgaon ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনের ঐচ্ছিক তহবিল হতে ২,১১,০০০ টাকা সুবিধাভোগীদের হাতে তুলে দেন তিনি।
এই যে নগদ অর্থ, এটি মূলত মেয়ে বিবাহ, যাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ আছে চিকিৎসার জন্য বিশেষ করে, এবং সর্বোপরি অগ্নিকাণ্ডে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা এই তালিকায় তালিকাভুক্ত করেছি। এটি আসলে আমাদের চলমান প্রক্রিয়া। আমরা আসলে আপনাদের পাশে আছি। আর আমাদের এই যে বরাদ্দ, এই বরাদ্দ কিন্তু সীমিত। অনেকেই আমার কাছে বরাদ্দ চেয়েছিলেন, সকলকে আসলে দেওয়া সম্ভব হয়নি। ভবিষ্যতে আরও বরাদ্দ আসবে, আমরা তালিকা তৈরি করে রেখেছি। আমরা সকলকে পর্যায়ক্রমে চেষ্টা করবো দেওয়ার। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আজকে তিনি ক্ষমতায় আছেন বলে আজকে কিন্তু আমরা অসহায় দুস্থ মানুষের মাঝে এই ধরনের নগদ অর্থ বিতরণ করতে পারছি।
বিতরণের সময় উপজেলা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা আফসানা কাউসার, উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল, উপজেলা ভাইস চেয়ারম্যান মমিনুল ইসলাম ভাসানী, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সীমা আক্তার সুমনা এবং উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান শামীম সহ উপজেলা পরিষদের অন্যান্য সরকারি কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন।